ওয়ালপেপার রাজ্য।
মানে পুরো ওয়ালপেপারের রাজ্য। দেখেন দর্শক, মানে দেখলেই কিন্তু মনে একটা শান্তি চলে আসে। ফুলের রাজ্যে মনে হচ্ছে হারাই গেছি।
এদিকে দেখেন,
দেখেন একদম পুরো বাসাটা কিন্তু টোটালি শুধু ফুল আর ফুল।
মানে ওয়ালপেপার প্রতি স্কোয়ার ফিট 120 টাকা আর ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা, টোটাল 130 টাকায় আমাদের এই ধরনের জোড়া সারা 3D wallpaper.
আচ্ছা,
এখান থেকে এই দেওয়ালে কোনো প্রকার জোড়া নাই, একটা দেওয়ালে একটাই paper. কথাই বলতে গেলে ফুটে আছে আপনি এখানে দেখেন, এটাকে ওয়ালপেপার মনে হয়?
এবং মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে বাস্তবের মতো। মানে এটা কিন্তু ওয়ালপেপার মনে হয় না কিন্তু।
মনে হয় না।
আচ্ছা, বাট এটা কিন্তু ওয়ালপেপার।
যদি কেউ হাত দিয়ে টেনে ছিঁড়তে পারে তাহলে আমরা তার পুরো ফ্ল্যাট ফ্রিতে করে দিব ভাই।
হ্যাঁ, বলে।
ভাই এটা হচ্ছে চিলড্রেন রুম। এতক্ষণ তো অন্যান্য রুম দেখছেন, বাচ্চাদের রুমে আসলে এই ধরনের রুমে যদি বাচ্চারা থাকে তাদের সেন্স অন্যরকম কাজ করবে অলওয়েজ।
হ্যাঁ, মানে কতটা সুন্দর করে সাজালে এত চমৎকার লাগে, আপনারা জাস্ট আসবেন।
এত চমৎকার লাগে। সারা বাংলাদেশের 64 জেলায় সেম প্রাইস, বাংলাদেশ
আচ্ছা, মানে চট্টগ্রাম, সিলেট, খুলনা, আপনি যেখানেই কাজ করেন
যে কোনো বাংলাদেশের 64 জেলায় সেম প্রাইস। কিছুই হবে না ভাই, কিছুই হবে না।
কিছুই হবে না। বাহ।
আপনি এখানে সাবান পানি, শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করতে পারেন, কোনো প্রবলেম নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো যারা কিনা চাচ্ছেন যে 3D wallpaper দিয়ে আপনার বাসাটা একদমই রাজকীয়ভাবে ডিজাইন করতে, তাদের জন্য কিন্তু আজকে আমরা নিয়ে আসলাম চমৎকার একটি প্রজেক্টে, লাইভ প্রজেক্টে কিন্তু নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর করে কিন্তু SA 3D wallpaper BD এই চমৎকার হাউসটি decoration করছে। আমরা কিন্তু এখানে দেখিয়ে দিব যে কি কি SA 3D wallpaper ভাইয়ারা কাজ করছে এবং কোন ওয়ালপেপার দিয়ে কাজ করছে, সব কিছু সম্পর্কে আজকে আপনাদেরকে আইডিয়া দিব। আর এর মধ্যে রয়েছে আমরা নারায়ণগঞ্জ সাইডে এই প্রজেক্টটা খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখেন একদম প্রত্যেকটা ওয়াল থেকে শুরু করে একদম প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই একদম নিখুঁত হাতের কারুকাজে কিন্তু এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। তো আজকে আমরা দেখিয়ে দিব যে এরকম যদি আপনারা ডিজাইন করতে চান আপনার কত টাকা খরচ হতে পারে এবং কত বাজেটের মধ্যে আপনারা কিন্তু খুব সুন্দর করে আপনার শখের রেস্টুরেন্ট হতে পারে, অফিস হতে পারে, ঘর হতে পারে, বাসা বাড়ি হতে পারে, যে কোনো কিছু আপনারা ডেকোরেট করবেন। তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে SA 3D wallpaper BD থেকে বাবলু ভাই। বাবলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি খুবই চমৎকার, মানে একদম প্রিমিয়াম একটা প্রজেক্টে আজকে আমরা ভিডিওটা করতেছি এবং দেখতে পাচ্ছি আপনারা খুব সুন্দর করে কিন্তু ওয়ালগুলো খুব যত্ন সহকারে কিন্তু ডেকোরেট করছেন। তো আমাকে যদি বলতেন এইটার লোকেশনটা কোথায় এবং আপনারা কি কি কাজ করছেন?
এখানে আমরা মূলত 3500 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের মধ্যে টোটালি 3D wallpaper লাগাইছি। আমাদের ওয়ালপেপার টোটালি 3500 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নারায়ণগঞ্জ লালখারবাগ, একদম লালখারবাগ মাদ্রাসার সামনে জসিম ভাইয়ের বিল্ডিং, যে করে বললে দেখাই দিবে। হ্যাঁ, এই বিল্ডিং এর মধ্যে আমরা কাজ করছি আর কি টোটাল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের এখানে আপনারা কি কি টাইপের কাজ করছেন এবং কি কি কাজ কমপ্লিট করছেন? হ্যাঁ,
টোটালি এখানে আমরা 9টা রুমে 3D wallpaper লাগাইছি, 9টা রুমের মধ্যে।
9টা রুমের।
এটা হচ্ছে একটা বলতে পারেন বিগ প্রজেক্ট বলতে পারেন।
বাহ,
এটা এই কারণে ক্লায়েন্টকে দেখানো, আসলে আমাদের 3D paper লাগানোর পরে টোটালি ভিউটা কিরকম আসে সেই উদ্দেশ্য করে এটা ভিডিওটা আপনাদেরকে দিয়ে করানো।
আচ্ছা আচ্ছা,
অনেকে তো আসলে আপনার বাস্তব কাজের চিত্র দেখতে চায়, সেই জন্য আসলে ভিডিওটা করা।
ওকে, নাইস। হ্যাঁ, মানে এতদিন তো আমরা আপনাদের অফিসে গিয়ে ভিডিও করছি, হ্যাঁ, বাট এখন আমরা কিন্তু একদম লাইভ একটা প্রজেক্টে নিয়ে আসলাম।
অফিসে ভিডিও করছি এতদিন ধরে।
দেখেন খুবই চমৎকার, আমরা কিন্তু পুরো ফ্ল্যাটটা দেখাই দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তা আপনাদের ভাইয়া স্কোয়ার ফিট কত টাকা করে দিচ্ছেন আপনারা?
ওয়ালপেপার প্রতি স্কোয়ার ফিট 120 টাকা আর ফিটিং চার্জ হচ্ছে 10 টাকা, টোটাল 130 টাকায় আমাদের এই ধরনের জোড়া সারা 3D wallpaper
আচ্ছা, মানে মাত্র 130 টাকায় এত চমৎকার আপনারা decoration করতে পারবেন ভাই, মাথায় তো নষ্ট হয়।
per square feet. ভাই এটা সম্পূর্ণ চাইনিজ থেকে ইম্পোর্ট করা সিল্ক ক্লথ ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা,
নর্মালি বাংলাদেশে যে আগে ওয়ালপেপারটা পাওয়া যেত সেটা ছিল কাগজের, কিন্তু আমাদের বর্তমানে যে আমরা যে ওয়ালপেপারটা ইম্পোর্ট করতেছি সেটা হচ্ছে ফেব্রিক্সের এবং জোড়া ছাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টোটালি আপনারা এই দেখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, আমার এখান থেকে এই দেওয়ালে কোনো প্রকার জোড়া নাই, একটা দেওয়ালে একটাই paper,
মানে এক ওয়ালের জন্য একটাই ওয়ালপেপার ইউজ করা হয়েছে।
একটাই paper, হ্যাঁ, কোনো জোড়া নাই। এবং এটা আপনি আমাদের থেকে 15 বছরের কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 ভাই, কালার কি উঠে যাবে কিনা সেক্ষেত্রে?
ভাই কালার 15 বছরের মধ্যে যদি কালার কোনো প্রবলেম হয় এটা সম্পূর্ণ আমরা রিপ্লেস করে দিব, সম্পূর্ণ রিপ্লেস।
ডিরেক্টলি রিপ্লেস? আচ্ছা ওকে, 15 বছরের মধ্যে আপনারা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ডিরেক্টলি রিপ্লেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে, এরপর দেখতে পাচ্ছি পিছনে খুব সুন্দর করে কিন্তু ফুল ফুটে আছে ভাই।
হ্যাঁ
পিছনের এগুলো কত করে দিচ্ছেন ভাই?
সেম ভাই, আমাদের সবগুলার প্রাইস 130 টাকা প্রতি স্কোয়ার ফিট ফিটিংস খরচ সহ। আপনি টোটালি বিউটের একটা রুমের একটা ভিউ দেখান, আসলে লাগানোর পরে 3D পেপারটা কতটা গর্জিয়াস লাগে, মানুষের একটা চোখে লাগার মতো জিনিস ভাই, এক কথায় বলতে গেলে ফুটে আছে।
আচ্ছা তাহলে আচ্ছা হ্যাঁ, এবং মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে বাস্তবের মতো।
আপনি এখানে এটা যে আসলে এমবস করা এটা মনে হয় না, লাগানোর পর আসলে মনে হয় যেন ফুলটা আলাদা হয়ে আছে, কিন্তু জিনিসটা এমন, এটা আমাদের হচ্ছে paper উপরে এমবস করা, এমবসের থিকনেস হচ্ছে 1 mm।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা আপনি যখন একজন বাসার মধ্যে আপনার গেস্ট আসবে, যখনই লুকিং এ মানে দেওয়ালের দিকে তাকাবে তখন মনে হবে কি রিয়েলিস্টিক মনে হবে জিনিসটা, একদম ফুল রিয়েলিস্টিক মনে হয়।
রিয়েলিস্টিক মনে হয়। ওকে, তো চলেন আমরা পুরো ফ্ল্যাটে যাই, ফ্ল্যাটে কি কি কাজ করছেন আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ, বাকি রুমগুলো দেখেন, এই দেখেন ভাই, এখানে একটা সুন্দর এই কালারটার সাথে ম্যাচ করে এখানে একটা ডিজাইন দিছে, দেখছেন?
তো দেখেন খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
মানে একদম ফুটে আছে মনে হয় জানো, এটা ওয়ালপেপার মনে হয় না, দেখেন এটা কি ওয়ালপেপার মনে হয়?
মানে এটা কিন্তু ওয়ালপেপার মনে হয় না কিন্তু, আচ্ছা বাট এটা কিন্তু ওয়ালপেপার, খুব সুন্দর করে কিন্তু।
মনে হয় না ওয়ালপেপার এটা।
ওকে ভাই, আজকে আমরা প্রাইস যেটাই দেখাবো সবই হচ্ছে 130 টাকা নাকি?
এই দেখেন আরেকটা হচ্ছে ডাইনিং ড্রয়িং, 130 টাকা প্রতি স্কোয়ার ফিট, 130 টাকা Per square feet.
মানে যাই দেখাবো 130 টাকা পার স্কোয়ার ফিট। এখন আপনারা যে কোনো ডিজাইন চাইলে পছন্দ করতে পারবেন, তাই তো?
হ্যাঁ, যে কোনো ডিজাইন।
আচ্ছা
আমাদের অলরেডি প্রায় 10,000 অধিক কালেকশন অ্যাড করা আছে আমাদের কালেকশনে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ক্লায়েন্টে যদি তার পার্সোনাল কোনো পছন্দ থাকে সেটাও দিতে পারে, আমরা সেটা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্লায়েন্টের নিজস্ব কোনো পছন্দ থাকলে সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে গুগল থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গুগল থেকে বিভিন্ন ওয়েবসাইট আছে, অ্যামাজন আপনার .com, Shutterstock, Adobe stock, Freepik, বিভিন্ন পপুলার ওয়েবসাইট আছে, ওগুলোতে লক্ষ লক্ষ ডিজাইন আছে।
হুম হুম হুম,
আপনি যে কোনো ডিজাইন দেন, আমরা ওইটা ডলার দিয়ে কিনে আবার আপনার মাপ অনুযায়ী দেওয়ালে আমরা রেডি করে দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে ভাইয়া। তো তাহলে আমরা এই দেখতে পাচ্ছি খুব সুন্দর, মানে মনে হচ্ছে এই ফুলটা ওয়ালটা ভেদ করে বের হয়ে যাবে।
দেখেন আসলে কতটা রিয়েলিস্টিক ভাই। আপনি যখন এখানে রুম দিয়ে এন্ট্রি করবে, করার পরে এটা যে আসলে পর্দা না যে ওয়ালপেপার সেটা বুঝবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি,
আপনি দেখেন লুকিংটা দেখেন, এখানে এটা যে আসলে একটা এক্সট্রা
এটা কিন্তু পর্দা না ওয়ালপেপার, মানে টোটালি কিন্তু বোঝার কোনো ওয়ে নেই।
বুঝে উপায় নাই, আইসা হাত দিয়ে ধরলে তখন বুঝতে পারবে।
আচ্ছা এক্স্যাক্টলি, তো দেখেন দর্শক, হ্যাঁ এক্স্যাক্টলি দেখেন।
আর এই দেখেন এখানে যেহেতু হচ্ছে মাঝখানে দুইটা ডোর, তো আমরা এমন ডিজাইন দিছি যাতে আপনার দরজা থাকার পরেও ডিজাইনের সৌন্দর্যটা থাকে।
আচ্ছা এক্স্যাক্টলি।
আপনার এখানে যদি ওই ডিজাইনটা যদি দেওয়া হয়তো এখানে ফুটতো না, এখানে এমন
আচ্ছা, আর এটা কিন্তু পুরো বাসার মধ্যে ভাই শুধু ফুল আর ফুল, ফুলের রাজ্য মনে হচ্ছে হারাই গেছি, তাই না?
ফুল আর ফুল, ফুলের রাজ্য, এক কথায় ফুলের রাজ্য। জি ভাই, এদিকে দেখেন,
দেখেন দর্শক, ফুলের রাজ্যে মনে হচ্ছে হারাই গেছি। দেখেন একদম পুরো বাসাটা কিন্তু টোটালি শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল।
মানে
দেখেন একদম মানে চমৎকার করে কিন্তু একটা ফ্লোরাল ডিজাইন করা আছে।
এটা হচ্ছে বাসার মেইন ডোর,
হ্যাঁ, আমরা দেখাচ্ছিলাম এখানে কি কি ডিজাইন করছেন ভাই, এখানে একটু দেখাচ্ছেন দরজার পাশে।
এটাও সেম, আপনার এই দুইটা দেওয়াল একই রকম রাখা হয়েছে, এটার এটা, হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, ডাইনিং ড্রয়িং দুইটাই বলতে পারেন এটাকে।
আচ্ছা একই টাইপের করছেন, ওকে। হ্যাঁ, আর দুইটাই একসাথে আর কি।
আর হ্যাঁ, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং।
ওয়াও, ওরে ভাই এটা কি ভাই, মাথায় তো নষ্ট ভাই।
দেখেন ভাই, এটা কি আসলে ওয়ালপেপার মনে হয় নাকি আপনার মাদার ফুটে আছে ভাই?
ভাই মনে হচ্ছে ফুটে আছে, মনে হচ্ছে ফুলগুলো বাস্তব ফুটে আছে।
বাস্তব ফুটে আছে,
হ্যাঁ এক্স্যাক্টলি। দেখেন আপনারা যারা কিনা প্রথমবার দেখবেন মানে মানে অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব এটা।
মানে একটা রাজ্যে চলে আসছে, ওয়ালপেপার রাজ্যে।
দেখেন দেখেন মনে হচ্ছে আমরা কিন্তু ফুলের রাজ্যে চলে এসেছি, মানে মনে হচ্ছে বাস্তবিক অর্থে ফুলগুলো ফুটে আছে এবং কাজগুলো এত নিখুঁতভাবে করা হয়েছে, খুব যত্ন সহকারে কিন্তু কাজগুলো করা হয়েছে।
যত্ন ইনশাল্লাহ ভাই, আপনার আমাদের প্রতিটা প্রজেক্টে আমরা তদারকি করে একদম কাজ কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদের ইঞ্জিনিয়ারে প্রতিটা প্রজেক্টে থাকে।
হ্যাঁ হুম,
এমনটা না যে আমরা মিস্ত্রি পাঠাই দিছি কাজ উঠে চলে আসবে, এমনটা না, আমরা সবকিছু তদারকি করে কমপ্লিট করে ক্লায়েন্টকে বুঝাই দিই।
আচ্ছা আচ্ছা, মানে ও নাইস।
এই ফ্যাসিলিটি আমাদের থেকে পাবেন।
আচ্ছা ওকে।
আর 3D পেপারের ক্ষেত্রে এখন বর্তমানে কিন্তু লো কোয়ালিটি ওয়ালপেপার বাইর হয়েছে, যেটা কিনা আবার 3D paper বলে নর্মাল বিভিন্ন paper ধরাই দিচ্ছে কাস্টমারকে, যেটা কিনা পিভিসি টাইপের অনেক paper বাইর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এটা হচ্ছে মূলত ফেব্রিক্সের। আপনাকে আমি যদি পিভিসি দিই আপনি তো ম্যাটেরিয়ালস বুঝবেন না, আপনি যদি ফেব্রিক্সটা না দেখেন আপনি পিভিসিটার পার্থক্য বুঝবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি অবশ্যই 3D paper নিতে হলে, অরিজিনাল 3D paper নিতে হলে আমাদের কাছে ইনশাল্লাহ আসতে হবে।
ওকে, আমরা একটু দেখাই দিই এদিকে। দেখেন এদিকেও কিন্তু খুব চমৎকার প্রজাপতি আছে দেখ।
এদিকে দেখেন ভাই, আসলে এটা কি প্রজাপতি আলাদা মনে হচ্ছে, একদম রিয়েলিস্টিক উঠতেছে।
হ্যাঁ একদম একদম, মানে মনে হচ্ছে প্রজাপতি উঠতেছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই, এটা কি ভাই, মাথায় তো নষ্ট ভাই,
ভাই, ওয়ালপেপার রাজ্য,
মানে পুরা ওয়ালপেপারের রাজ্য। দেখেন দর্শক, মানে দেখলেই কিন্তু মনে একটা শান্তি চলে আসে, তাই না?
প্রশান্তি ভাই, আত্মতৃপ্তি
আর বিশেষ করে আমাদের বাবলু ভাই দেখেন মনে হচ্ছে একটা ফুলের বাগানের মধ্যে দাঁড়িয়ে আছে, আর বাস্তবিক অর্থে দেখেন মনে হচ্ছে ফুলগুলো ফুটে আছে।
ফুটে আছে একদম, দেখেন রিয়েলিস্টিক মনে হয়।
একদমই একদমই।
আমাদের আসলে কোয়ালিটি দেখেন, এমবসটা আমরা এমন ভাবে দিয়েছি যেন আপনার একটা গ্লোসি ভাব আসে।
হুম,
আমি যদি এখানে আপনার এমবসটা এভাবে না দিতাম, এভাবে গ্লোসি ভাবটা আসতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতো না।
সো অরিজিনাল 3D পেপারের এমবসের থিকনেস সব অন্যরকম ভাই। আর আমাদের পেপারটা হয় মূলত সিল্ক ক্লথ ফেব্রিক্সের, তো আমাদের এই পেপারটা আপনি এই ম্যাটেরিয়ালস এখানে যা দেখতেছেন বড় দেওয়ালা সেম ম্যাটেরিয়ালস ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ভাই এটা কি ছিঁড়ে যাবে নাকি ভাই?
এটা যদি কেউ হাত দিয়ে টেনে ছিঁড়তে পারে তাহলে আমরা তার পুরো ফ্ল্যাট ফ্রিতে করে দিব ভাই।
হ্যাঁ, কি বলে এত স্ট্রং এগুলা
ভাই, কোনো মানব জাতির পক্ষে এটা সেটা সম্ভব না।
আসলে এতটাই স্ট্রং।
হাত দিয়ে ছিঁড়তে পারে কিনা সেটা ট্রাই করে দেখি না, তবে মানুষের পক্ষে সেটা সম্ভব না।
আচ্ছা,
এটা এতটাই শক্ত ভাই, কেউ যদি ছিঁড়তে পারে বললাম তার পুরো আমি একটা ফ্ল্যাট ফ্রিতে করে দিব।
তো দর্শক দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার। আমি বারবার কেন বলতেছি, আপনারা যদি আসলে দেখানো সম্ভব হতো এই প্রজেক্টটা, মানে আসলে যে দেখবে তার অনেক ভালো লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন
কোনো ক্লায়েন্ট যদি দেখতে চায় তাহলে অবশ্যই আমাদের অফিসে আসলে আমাদের অফিসে তো অবশ্যই লাগানো আছে, ওটা লাইভ দেখতে পারবে।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু এদিকে কিন্তু মনে হচ্ছে একদম গোলাপের, মানে
আপনি দেখেন ভাই, এখানে আমরা কি করছি, একদম এখান থেকে শুরু করে এ পর্যন্ত টোটালি একটাই paper দেওয়া হয়েছে, এক paper.
হ্যাঁ একটাই paper.
আপনার অনেকে অনেক মিস্ত্রি, আমি যদি লোকালিটি মিস্ত্রি দিয়ে অনেকে ওয়ালপেপার লাগায়, সেক্ষেত্রে এগুলোর ফিনিশিংটা আসবে না, এভাবে লাগাইতে পারবে না, কি করবে, টুকরো আলাদা আলাদা করে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমরা কি করছি, এখান থেকে একদম ওই পর্যন্ত একটা paper দিয়েছি যাতে কোনো জোড়া নাই।
ওকে, মানে কোনো জোড়াতালি নেই। আবু ভাই ভিউটা তো খুবই চমৎকার ভাই।
ভাই এটা হচ্ছে চিলড্রেন রুম। এতক্ষণ তো অন্যান্য রুম দেখছেন, বাচ্চাদের রুমে আসলে এই ধরনের রুমে যদি বাচ্চারা থাকে তাদের সেন্স অন্যরকম কাজ করবে অলওয়েজ।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই মানে একদম চিন্তা করে কিন্তু সবকিছু ডিজাইন করা হয়েছে।
দেখছেন আপনার বাচ্চাদের এখানে গাড়ির ডিজাইন দেওয়া হয়েছে, হ্যাঁ চিন্তা করে সবকিছু ডিজাইন করা হয়েছে,
দেখেন একদম প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই নিখুঁতভাবে লাগানো এবং জোড়াবিহীন, যেটা বারবার বলতেছি আমরা জোড়াবিহীন।
জোড়াবিহীন। হ্যাঁ জোড়াবিহীন
আপনারা দেখেন একদম পুরো রুমটা দেখাই দিচ্ছি ঘুরিয়ে আপনাদেরকে, মানে প্রজাপতি, বাটারফ্লাই, ফুল আছে, মানে সবকিছু সুন্দর করে কিন্তু একদম ডেকোরেট করা।
ডেকোরেট করা, হ্যাঁ
আর বারবার বলতেছি আপনারা যে ডিজাইনই নেন মাত্র 130 টাকা এবং ফিটিং সহ।
প্রতি স্কোয়ার ফিট। হ্যাঁ, এবং এখানে একটা কথা আছে, এটা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় সেম প্রাইস।
আচ্ছা, মানে চট্টগ্রাম, সিলেট, খুলনা আপনি যেখানেই কাজ করেন।
বাংলাদেশ যে কোনো বাংলাদেশের 64 জেলায় সেম প্রাইস।
ও মাই গড ভাই, মানে একের পর এক পুরো মাথায় নষ্ট।
ভাই দেখছেন ভিউ, মাথায় নষ্ট ভাই, কি দেখাচ্ছে এগুলা
দেখেন দর্শক, মানে কই চলে এসছে আমরা ভাই, দেখেন মানে মন মতো হচ্ছে না ওয়ালপেপার ভাই,
ভাই? এটা কি আসলে ওয়ালপেপার না মুরাল কোনো কিছু মনে হচ্ছে? একদম বাস্তব মনে হয় যেন আসলে ধরা যায়।
বাস্তব মনে হতেছে। এবং দেখেন কত চমৎকার করে জিনিসগুলো একদম নিখুঁত হাতে লাগানো।
ভাই আরেকটা জিনিস খেয়াল করছেন, আমাদের যে ডিজাইনগুলো আমি আপনাকে এখন দেখাচ্ছি, আমাদের কোথাও কোনো ডিজাইনের মধ্যে ঘোলা অথবা ফাটা কোনো কিছু নাই। কিন্তু এই 3D পেপারের ক্ষেত্রে আপনি যদি কোয়ালিটি মেনটেন করতে হয়, আপনি অবশ্যই প্রতিটা ডিজাইন ডলার দিয়ে কিনে নিতে হবে, এছাড়া আপনি কোয়ালিটি মেনটেন করতে পারবেন না।
আচ্ছা
আমি যদি ছোট একটা ডিজাইনকে বড় করে ফেলি, ওইটা ওইভাবে ফুটবে না, সো হবে না, প্রপারলি হবে না।
আচ্ছা আচ্ছা, ওটা 3D properly হবে নাকি?
সো আপনি যদি অরিজিনাল 3D paper লাগে তাহলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, একের পর এক দারুণ, সব দারুণ নাকি?
এক এক পর এক দারুণ কি ভাই, মানে ভিউ আমি নিজে বুঝতেছি না এগুলো কি, মানে আমি কাজ করছিলাম, এখন যখন সাজানোর পরে জিনিসটা আমার নিজের থেকে মানে অবাক লাগতেছে ভাই,
দেখেন হ্যাঁ, মানে আপনি কাজ করছেন নিজে এবং নিজের কাজ নিজে দেখে অবাক লাগতেছে, কারণ জিনিসটা আপনি প্রপারলি লাগাইছেন।
প্রপারলি করতে পারছি এই জন্য ভাই।
হ্যাঁ দেখেন দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা কিন্তু একদম মনোমুগ্ধকর। বিশেষ করে আপনারা যারা কিনা চান অন্য ডিজাইন তাও পারবেন, যদি চান যে এই ডিজাইনটা লাগাবেন সেটাও পারবেন।
হ্যাঁ ভাই, ডিজাইনে অনেক সময় ক্লায়েন্টে অনেকভাবে ডিজাইন পছন্দ করে। সাপোজ আমার এই ডিজাইনটা আমি যদি এই দেওয়ালে দিই, কখনো ভিউটা ফুটবে না।
হুম হুম
আপনি এই দেওয়ালটা ফোকাস করেন, সো আমরা প্রতিটা ক্লায়েন্টকে সাজেস্ট করি কোথায় কোন ডিজাইন দিলে কেমন হবে, এটা আমাদের পক্ষ থেকে আমাদের সাজেস্ট থাকে অলওয়েজ যে আপনি কোন ডিজাইন কোথায় দিলে ভালো হবে না হবে, ক্লায়েন্টে চুজ করে দেয়, এরপর আমরা ওইভাবে প্রপারলি ডিজাইনটা সিলেক্ট করে দিই কোন দেওয়ালে কোনটা দিলে ভালো হবে।
হুম আচ্ছা,
সো এটা কিন্তু আসলে সবাই পারে না ভাই। আপনি একটা ডিজাইন, যে কোনো ডিজাইন পছন্দ করে দিলেন, আমি দরজা জানলা দেওয়ালে দিয়ে দিলাম, ফুটবে না, ডিজাইন সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। সো এই জিনিসটা খেয়াল করলে অবশ্যই আপনি বেটার কিছু পাবেন।
মানে কতটা সুন্দর করে সাজালে এত চমৎকার লাগে, আপনারা জাস্ট আসবেন।
এত চমৎকার লাগে। আপনারা 3D পেপারের কোয়ালিটি দেখেন ভাই, আমরা বলবো যে কোয়ালিটি দেখেন, আপনারা তো অনলাইনে আরো দেখছেন, দেখতেছেন, কোয়ালিটি দেখেন ভাই, আগে কোয়ালিটি যাচাই করে।
হুম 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 হ্যাঁ, মানে 100-র উপর 200। দেখেন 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 কত চমৎকার।
100-র মধ্যে 200 ভাই, 200 তো হয় না, তারপরে দিলাম 200।
আমরা মানে জাস্ট নিজের কাজ নিজে বলে কিন্তু অবাক হয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর করে কিন্তু কাজগুলো করা আছে, decoration দেখেন আপনারা, প্রত্যেকটা জিনিস অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এবং ওয়ালপেপার ছাড়া কেউ যদি এরকম ইন্টেরিয়র decoration করতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা করে দিব, আমাদের সব সেট আপ আছে এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ইন্টেরিয়র থেকে শুরু করে ওয়ালপেপার থেকে শুরু করে সবকিছুর কাজ করে থাকেন।
হ্যাঁ, সব এভরিথিং, সব কিছু কাজ করে থাকি ভাই। 3D paper যে ওয়াশ করা যায়, অনেকে ট্রাস্ট করে না, এই বিধায় আমি আপনাকে দেখাচ্ছি যে আসলে ওয়াশ করা যায় কিনা।
আচ্ছা, মানে লাইভ প্রজেক্টে আমরা দেখাই দিচ্ছি।
আপনি দেখেন লাইভ, এই দেখেন আমি পানি দিচ্ছি, কিছুই হবে না ভাই, কিছুই হবে না।
দেখেন মানে ডিরেক্ট পানি দিয়ে দিলেন, কিছুই হবে না। বাহ
আপনি এখানে সাবান পানি, শ্যাম্পু পানি দিয়ে ওয়াশ করতে পারেন, কোনো প্রবলেম নাই।
ভাই, রং উঠে যাবে কি?
যদি রং উঠে যাবে, আমি বললাম তো 15 বছরের মধ্যে যদি ওয়াশ করার পর রং উঠে যায়, আমি সম্পূর্ণ রিপ্লেস করে দিব, সম্পূর্ণ রিপ্লেস।
সম্পূর্ণ রিপ্লেস।
আমাদের অফিস হচ্ছে গুলশান লিংক রোড মোড়ের পূর্ব পাশে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। মোল্লা টাওয়ারের প্রথম লিফটে তিনি আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি লিংক রোড এসে যে করে বললে হবে যে ভাই মোল্লা টাওয়ারটা কোনটা। মোল্লা টাওয়ার দুইটা আছে, একটা হচ্ছে রামপুরা মোল্লা টাওয়ার যেটা কিনা হাতিরঝিলের পাশে, আর একটা হচ্ছে মধ্যবাড্ডা মোল্লা টাওয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অনেকে আবার ভুল করে রামপুরা মোল্লা টাওয়ারে চলে যায়, কিন্তু আমাদের হচ্ছে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। মোল্লা টাওয়ার প্রথম লিফটে তিনে আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
আর এছাড়া জাস্ট ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা পেয়ে যাচ্ছেন, ভাইয়াদের পেজের লিঙ্ক এবং সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, এছাড়া কেউ যদি অফিসে না আসতে পারে, আমাদেরকে কল করলে আমরা আমাদের অফিস থেকে একজন প্রতিনিধি পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা
আমাদের প্রতিনিধি স্যাম্পল নিয়ে যাবে, আপনি স্যাম্পল সবকিছু দেখে টোটাল কত টাকা বিল এসে একটা স্টেটমেন্ট দিবে। স্টেটমেন্ট দিলে আপনি টোটাল বিলে 30% টাকা অ্যাডভান্স করে দিবেন, এরপর আমরা কাজ করে দিব।
আচ্ছা।